বৌমা, আজকের এই শুভ দিনে কি দেব, এটা নাও।
করিম চাচা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে। রহিমা আমাদের বাসায় কাজ করে।
যান ছোট সাহেব, আপনারা ভেতরে যান। যাও বৌমা।
এই শোনো, বাসর ঘরটা সাজাইতে হইব না?
হ্যাঁ হ্যাঁ, বাসর ঘর।
দেখলে তো আমার বাবা প্রথমে কেমন গরম, তারপর নিজেই কেমন নরম হয়ে গেলেন। যখন দেখলেন সত্যি তার বৌমাকে নিয়ে রাস্তায় নেমে যাচ্ছি। তোমারই মতো সেই ছোট্টবেলায় আমিও আমার মাকে হারিয়েছি। বাবাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। ওনাকে না জানিয়ে হঠাৎ বিয়ে করাতে দুঃখ পেয়েছেন। এই দুঃখ তোমাকেই মুছিয়ে দিতে হবে। সেবা যত্নে বাবার মন জয় করে নিতে হবে। আমার বিশ্বাস তুমি তা পারবে।
তোমার দোয়া আমার সাথে থাকলে আমি সব পারব।
আমার বাবা খুব মেজাজি মানুষ। তার মন জয় করার একটা উপায় তোমায় শিখিয়ে দিই।
বলো।
বাবার অবাধ্য কোনোদিন হবে না। তিনি যা আদেশ করবেন তুমি তা মাথা পেতে নেবে। হুম?
বাবা আমাকে যাই বলুন না কেন, আমি তা হাসি মুখে মাথা পেতে নেব। বাবার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। এই তোমার মাথা ছুঁয়ে বলছি। এই উঠো।
কটা বাজে?
12টা।
হ্যাঁ, দিন না রাত?
রাত হলেই বুঝি ভালো হতো।
হতো না বুঝি?
এইটা
ও হ্যাঁ, ভালো কথা। বাবা নাস্তা করেছেন?
জানি না তো।
তুমি যাও, বাবাকে নাস্তা দাও। বাবা খুব খুশি হবেন।
তুমি চটপট গোসল করে নাও, বাবার সাথে নাস্তা করবে।
হ্যাঁ।
আগে এক পেয়ালা চা, একটু দুধ, নো চিনি। রোজই তোর ভুল হয়। তুমি? তোমাকে কে আসতে বলেছে? আমার নাস্তা করিম দেবে, তুমি নাও। করিম, করিম,
জি হুজুর।
এই হতভাগা, এই নাস্তা নিয়ে যা, আবার তুই আমার নাস্তা লাগাবি।